আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সর্বপ্রথম ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র বিতরণ করা শুরু হয়েছিল দুই হাজার আট সালে। কিন্তু দুই হাজার আট সাল থেকে ধারাবাহিকভাবে দুই হাজার ষোলো সালে জাতীয় পরিচয়পত্র আইডি কার্ডকে স্মার্ট এনআইডি কার্ডে রূপান্তরিত করল নির্বাচন কমিশন ইসি। তো এখন সারা দেশে বাহাত্তর লাখ স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করবে নির্বাচন commission E C. Voter smart N I D card সারা দেশে ধাপে ধাপে বিতরণ করা হবে। প্রত্যেক জেলা এবং উপজেলায় স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে দেশে বাহাত্তর লাখ স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করার জন্য সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন ইসি। তো একটি অনলাইন পোর্টালে প্রকাশিত প্রতিবেদন দেখতে পাচ্ছেন ঢাকা পোস্টে, সেখানে দেখতে পাচ্ছেন ছাপানো হলেও বাহাত্তর লাখ স্মার্ট কার্ড বিতরণ করেননি ইসি। নির্বাচন কমিশন ইসি বাহাত্তর লাখ স্মার্ট এনআইডি কার্ড তৈরি করেও বিতরণ করেনি, জনগণের কাছে পৌঁছায় দেয়নি। কেন পৌঁছায় দেয়নি সেটা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপর ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, দেশের সাতচল্লিশটি উপজেলায় উন্নত মানের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড বা স্মার্ট এনআইডি কার্ড প্রিন্ট হয়ে থাকলেও বিতরণ করেননি নির্বাচন কমিশন ইসি। বর্তমানে সাতচল্লিশ উপজেলায় বাহাত্তর লাখের মতো স্মার্ট এনআইডি কার্ড বিতরণ করতে পারেননি ইসি। এছাড়া একশো তেতাল্লিশটি উপজেলায় স্মার্ট কার্ড এখনো ছাপাতে পারেননি সাংবিধানিক প্রতিষ্ঠানটি। ইসি কর্মকর্তারা জানান, দেশে মোট উপজেলার সংখ্যা পাঁচশো উনিশটি। এগুলোর মধ্যে স্মার্ট এনআইডি কার্ড বিতরণ শেষ হয়েছে তিনশো পঞ্চাশটি উপজেলায় এবং বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ চলমান আছে এমন উপজেলার সংখ্যা হলো এগারোটি। স্মার্ট ভোটার আইডি কার্ড মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলার সংখ্যা হলো পনেরোটি। পার্সোনালাইজেশন সেন্টারে ডেলিভারির অপেক্ষা রয়েছে এমন উপজেলার সংখ্যা হলো একুশটি। আর স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়নি এমন উপজেলার সংখ্যা হলো একশো তেতাল্লিশটি। সুপ্রিয় দর্শক, তিনি আরও জানান, কর্মকর্তারা ভোটার তালিকায় ভিত্তিতে নাগরিকদের উন্নত মানের জাতীয় পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যে বিশ্বব্যাংকের সহায়তায় দুই হাজার এগারো সালে আইডিইএ স্মার্ট কার্ড প্রকল্পটি হাতে নেয় কমিশন। তারপর দীর্ঘ চার বছর নানা চড়াই উত্তরাই পেরিয়ে স্মার্ট কার্ড তৈরির দিকে এগোয় সংস্থাটি। এক্ষেত্রে ফ্রান্সের প্রতিষ্ঠান অবার্থার টেকনোলজিসের সঙ্গে ওই সময়ে নয় কোটি ভোটারের জন্য নয় কোটি ব্ল্যাক স্মার্ট কার্ড তৈরি করে দিতে দুই হাজার পনেরো সালে চোদ্দ জানুয়ারি চুক্তি করে ইসি, যার মেয়াদ ছিল আঠারো মাস। কিন্তু মেয়াদ বাড়ানোর পরেও দুই হাজার সতেরো সালের জুন পর্যন্ত চুক্তিতে উল্লেখিত কার্ড সরবরাহ করতে পারেননি প্রতিষ্ঠানটি। ফলে সে বছরের শেষের দিকে অবার্থারের কাছে থেকে জরিমানা আদায় করা হয়। সুপ্রিয় দর্শক, ইসি কর্মকর্তারা আরো জানিয়েছে যে অবার্থার এক দশমিক একান্ন ডলার দরে সাত কোটি তেহাত্তর লাখ কার্ড সরবরাহ করতে পেরেছিল। সেই মোতাবেক পূর্বের এক কোটি সাতাইশ লাখ নাগরিকদের কার্ড ঘাটতি ছিল। এই কয়েক বছরে ভোটার বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। সব মিলিয়ে আরো প্রায় সাড়ে চার কোটির মতো ব্ল্যাক কার্ড তৈরি করতে এবং তাতে নাগরিকদের তথ্য ইনপুট করে বিতরণ যেতে হবে। এজন্য আইডিএ দ্বিতীয় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আর এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার এই প্রকল্প থেকে তিন কোটি কার্ড দেওয়ার কথা থাকলেও ডলারের দাম বাড়ায় দুই কোটি ছত্রিশ লাখ তেত্রিশ হাজার সাতশো বিশটি কার্ড দেবে বিএমটিএফ। অবশিষ্ট কার্ডগুলো প্রকল্পের মেয়াদ শেষে রাজস্ব খাত হতে ক্রয়ের ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয় ইসি। তবে নতুন প্রকল্প থেকে কার্ড তৈরি ও বিতরণও তেমন অগ্রগতি নেই। একশো তেতাল্লিশ উপজেলায় প্রায় দেড় কোটির মতো ভোটারের স্মার্ট কার্ড ছাপানো হয়নি বলে জানিয়েছেন অনেক কর্মকর্তারা। ইসি সচিব শফিউল আজিম এ বিষয়ে সম্প্রতি অনুষ্ঠানে এক সভায় অবিতরণকৃত কার্ড দ্রুত বিতরণের জন্য নির্দেশনা দিয়েছে। তিনি বলেন, আমরা এনআইডি সেবাকে সহজ করতে নানা উদ্যোগ নিচ্ছি, আমরা চেষ্টা করছি, এজন্য কর্মকর্তাদের মনিটরিং করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, নির্বাচন কমিশন ইসি এখন এই বাহাত্তর লাখ স্মার্ট কার্ড বিতরণ করে নেয় জনগণের কাছে, তার জন্য দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিকল্পনা হাতে নিয়েছে নির্বাচন কমিশন ইসি। তো সারা দেশে ধাপে ধাপে সকল জেলা এবং উপজেলা স্মার্ট এনআইডি কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে, কিন্তু এই বাহাত্তর লাখ স্মার্ট এনআইডি কার্ড অতি শীঘ্রই বিতরণ করার জন্য আশ্বাস দিয়েছে ইসি। তবে সুপ্রিয় দর্শক, যে সকল প্রার্থী এখনো স্মার্ট এনআইডি কার্ড পাননি তারা অতি দ্রুত স্মার্ট এনআইডি কার্ডটি হাতে পাবেন।